শবে কদরের দোয়া। শবে কদর কেউ যদি বুঝতে পারে কোন রাত্রে হচ্ছে, তাহলে সে কোন দোয়া পড়বে? এ বিষয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটি দোয়া বর্ণিত হয়েছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, একবার আমি নিবেদন করলাম, হে আল্লাহর রসুল, আপনি বলুন, যদি আমি ভাগ্যক্রমে শবে কদর জেনে নেই বা বুঝতে পারি যে আজকের রাত্রে শবে কদর হচ্ছে, তাহলে তাতে আমি কোন দোয়া পড়ব? তিনি বললেন, এই দোয়া, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। অর্থ, হে আল্লাহ, নিশ্চয় তুমি ক্ষমাশীল, ক্ষমা ভালোবাসো, সুতরাং তুমি আমাকে ক্ষমা করে দাও। বর্ণনাটি এসেছে তিরমিজি শরীফে, হাদিস নম্বর তিন হাজার পাঁচশো তেরো। অতএব আমরা যে সকল রাত্রিতে শবে কদর হওয়ার সম্ভাবনা প্রবল থাকে বা বেশি থাকে, যেমন শেষ দশকের বেজোড় রাত্রিগুলো একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, এই রাত্রিগুলোতে আমরা বেশি বেশি এই দোয়াটি পড়ব, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি।